সবাই তোমরা ছেলেরা এক জীবন বানায় মোবাইল কত প্রযুক্তি পৃথিবীতে পর্যন্ত কতটাই চলে এটাও চলে যাবে এটাও চলে যাবে কিন্তু এই হায়াত এই রাত এই দিন আমার জীবনের হিসাব এটা কিন্তু আমি ছোটবেলায় টেলিগ্রাফ দেখছি অঞ্চলে নাই ডাকপিয়নের চিঠি আমরা ছোটবেলায় লিখছি চিঠি দিছি পোস্ট কার্ড ওই যে মানে একটা ছোট্ট খামের মধ্যে টাকা পাঠাইছে নিসি দিয়া কদ্দুর লেখছা দিত চিঠির মতো এটাও তো আমরা দেখছি তারপরে ল্যান্ডফোন ফোন টেলিফোন টেলিফোন আমরা দেখছি তখন অক্ষর ঘুরে ঘুরে ফোন করত তিনটির মাধ্যমে সেটাও তো দীর্ঘদিন আমরা দেখছি ফিতাওয়ালা ক্যাসেট আচ্ছা দেখছেন না ফিতাওয়ালা ক্যাসেট এই ক্যাসেট দেখছি চ্যাপটা সিডি পাতলা পাতলা যিনি সিডি এগুলো তো ছিল হ্যাঁ সিডি কই তো এগুলো তো আমরা দেখছি কই এগুলোর একটাও তো নাই এগুলো তো একটাও চলে না তাহলে আমার এই বয়সে যদি আমি এতগুলো জিনিস দেখে আর নাই তা আমার বয়স কত আড়াইশো কত দুশো চল্লিশ বছর উনিশশো একাশি সালে আমার জন্ম চুয়াল্লিশ বছর তাহলে চুয়াল্লিশ বছরের ভিতরে যদি এতগুলো প্রযুক্তি পৃথিবী থেকে হারিয়ে যায় আগামী চুয়াল্লিশ বছর পরে তোমরাও দেখবা এই সব প্রযুক্তির অনেক কিছু নাই কিন্তু তোমার রাত তোমার দিন আমার রাত আমার দিন এই ভালো এই মন্দ এই গুণা এই ইবাদত এটা কোনো দিন এই ডান কাদার বাম কাদের আমল নামা থেকে মুসবে না এটা নিয়েই আমাকে হাসর ময়দানে দাঁড়াইতে হবে অকুল্লা ইনসান ইন আল জামনাহু পা ইরাহু ফি উনুকিহি আল্লাহ তালা বলেন আমি প্রত্যেকটা মানুষের আমল নামা তার ঘাড়ে লটকায় দেব এই নারী এই অসভ্যতা এই অস্থিরতা ওই দেখেন ওই দেখেন ওই হাইওয়ানকে দেখেন কারে বলে খবরের বললাম এক জিন্দিগি কোন ভদ্রতা এই নেশাখোরের মতো এই খোর এই ছেলেগুলো কোনো ভদ্রতা বলতে কিছু নেই এই মসজিদ না মাদ্রাসা আল্লাহর ঘর না রসুলের ঘর কে ছুড়াই হ্যার কত হলো আমার মোবাইল মোবাইল আছে আমি আছি পৃথিবীতে আর কিছু থাকবা না থাক সেটা আমার দেখার বিষয় আর কিছু দেখার বিষয় আফসুস জিন্দিগি বাবা আফসুস এই জীবনের উপরে আফসুস হতভাগ্য ওই জীবন যে জীবন তার মালিককে ছিলেন অত আল্লাহ আলাহ ওর আনুর করিমের মধ্যে বলছেন ওয়াখত আদম আমি আল্লাহ বনি আদমকে সবচেয়ে সম্মানিত বানিয়েছি আমার সর্বশ্রেষ্ঠ মাখলুকাত বানিয়েছি ইনসানকে মানুষকে ওয়া লাখত কাররম না বনি আদম আমি আল্লাহ বনি আদমকে সম্মানিত করেছি আল্লাহ তালা এই কপাল পৃথিবীর কোনো কাজে লাগে না মানুষের কোনো চাহিদা পূরণের জন্য কপাল লাগে না আয় বলেন উপার্জন বলেন রোজগার বলেন কামাই বলেন উপার্জনের কোনো কাজে কপাল লাগেন কপাল এটা আল্লাহ তালা এই আমরা হাতে হাত পাও চোখ হ্যাঁ নাক কান এগুলো বিভিন্ন কাজে আমাকে দরকার হয় কপাল উল্লেখযোগ্য তেমন কোনো কামে লাগে না তাহলে কপালি ডাল্লা কেন বানাইলেন আল্লাহ বলছে বান্দা কপাল আমি শুধুই আমাকে সেজদার জন্য এজন্য সেজদা কাকে বলে আরবিতে সেজদা বলে কাকে বদউল জাবহাতে আলাল আরদ সমস্ত কিতাবে আছে জমিনের মধ্যে কপাল রাখা এটারে কি বলে আল্লাহ তাআলা বলেন কপাল আমি শুধু বানাইছিলাম আমি আমার জন্য সেজদার জন্য অথচ সেই কপালে যে সেজদা দেয় না তুই বেটা মানুষ কি ছিল বাকি হাত পাও দিয়ে তো অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ দুনিয়া ভোগ করে বাত মাস আহার নিদ্রা খানা পেশাব পায়খানা যৌন চাহিদা পূরণ এগুলো তো জানোয়ারের একটা কুকুরও তো খায় ঘুমায় একটা কুত্তাও তো পেশাব পায়খানা করে একটা কুত্তারও তো যৌন চাহিদা পূরণ হয় কুকুরেরও তো বাচ্চা কাচ্চা হয় কুকুরের সাও হয় না তাহলে তো বুঝা গেল কুকুরেরও যৌন চাহিদা কি হয় বাচ্চা হয় কেমনে এই জন্য আমাদের এটা ভাবা উচিত জীবনটাকে একটা সামান্য এই একটা মোবাইল একটা মোটর সাইকেল সামান্য একটু চুলের ফ্যাশন একটা জামা একটা প্যান্ট একটা শার্ট একটা গেঞ্জি বন্ধু কয়েকজন বন্ধুদের আড্ডা আর একটা নারীকে নিয়ে ভাবনা এক নারীকে নিয়ে সারাক্ষণ কল্পনা কখনো জেনা কখনো ব্যবিচার কখনো ছবি কখনো নাচ কখনো গান কখনো উলঙ্গ দৃশ্য কখনো সরাসরি কথা বলা কখনো পিছনে পিছনে ঘুরতে থাকা আহা এই এক জিন্দিগি এই সামান্য টুকু জিন্দিগির জন্য এতটুকু ফালতু কাজের জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছে এটা তো বুঝা উচিত এমন সুন্দর হায়াত সুস্থ জীবন যদি কেউ কবে নষ্ট করে দেয় এত বোকা মানুষ না হইয়া গরু ছাগল হইলে ভালো গরু ছাগলও তো এত বোকা আতা কুল্লা শাই ইন খলকহু সুম্মা 하다 কোরআন শরীফে আল্লাহ বলেন আমি প্রত্যেক সৃষ্টিকে আমি আল্লাহ সৃষ্টি করেছি প্রত্যেককেই তার গন্তব্য চলার জন্য একটি দিক নির্দেশনা আমি আল্লাহ দিয়েছি প্রত্যেক সৃষ্টিকে তার উপযোগী কিছু দিক নির্দেশনা আল্লাহ এই জন্য গরুরও গরু হিসেবে চলার জন্য যে কদ্দুর দিক নির্দেশনা দরকার আল্লাহ কাকে দিয়েছে একটা কুকুরকেও আল্লাহ তালা চলার জন্য একটা দিক নির্দেশনা দিচ্ছেন এই জন্য কুকুর নইলে লাঠি দেখলে দৌড় দেয় সে তো এটা তো বুঝার কথা না এটা লাডি নাকি ফোম এইটা তো বুঝার কথা না হ্যাঁ তো বুঝে হ্যাঁ নাহলে দৌড় কা লাঠি দেখলে দৌড় দেয় কা খাবার দেখলে আগায় কা ঠিক না চাচা তাহলে বুঝা গেল তাকে তার উপযোগী চলার জন্য যেটুকু হেদায়ত দরকার দিক নির্দেশনা দরকার আল্লাহ তাকে ওটুকু দিছে আর পূর্ণাঙ্গ হেদায়েত আল্লাহ তাআলা ইনসানকে দান করেছে জন্য কোরআনুল করিমের মধ্যে আল্লাহ বলছে ইন্না হাদাইনা হুসাবিলা ইন্না হাদাইনা হুসাবিলা ইম্মা শাকিরান ওয়া ইম্মা গাফুরা আল্লাহ বলেন আমি মানুষকে চলার পথের জিন্দগির রাস্তার পুরা হেদায়েত আমি আল্লাহ দিয়েছি আমি আল্লাহ দিয়েছি ওয়া হাদাইনাহুন নাজদাইন এই যে কোরআন শরীফে আয় তালা বলেন আমি দুইটি রাস্তা আমি আল্লাহ তালা বলে দিয়েছি আমি আল্লাহ তালা রাতও বলছি দিনও বলছি আমি বলেছি এটা আলো এটা অন্ধকার এটা হালাল এটা হারাম এটা জায়েজ এটা না জায়েজ এটা ইবাদত এটা গুণা এটা জান্নাত এটা জানান্না আল্লাহ তালা বলেন আমি এভাবে স্পষ্ট করে আমার বান্দাদের জন্য আমি বলে দিয়েছি আমি কোনো কিছু বাদ দিই নাই মহান আল্লাহ পাকবুল আমাদেরকে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি মানুষ বানালেন এবং আমাদেরকে পূর্ণাঙ্গ দিক নির্দেশনা দিলেন আল্লাহ আমাদের জন্য বুঝবার জন্য কিতাব দান করলেন আবার গ্রহণ করার জন্য পূর্ণাঙ্গ সক্ষমতা সম্পন্ন অঙ্গ প্রত্যঙ্গ দান করলেন তিনটা জিনিস আমার জন্য সর্বদা আছে আমাদের প্রত্যেকের জন্য এক হলো আল্লাহর হুকুম মানার উপযোগী একটা বডি করে দান করছেন যত কিছু আল্লাহ হুকুম করছেন আমাদের শরীরের সাথে মানান সেই ইউরিদ উল্লাহ আল্লাহ বলে বান্দা একটা বিধান তৈরি করতে গিয়েও আল্লাহ বলে বান্দা বিশ্বাস কর তোমার জন্য কঠিন হোক আমি এটা চাইনি আমি চাই নাই বান্দা আমি তোমারে বানাইছি আমি একটা হুকুম দিতে গিয়ে প্রতিটা হুকুমের ক্ষেত্রে আমি তোমার জন্য যেন সহজ হয় আমি এটা চেয়েছি আমি খেয়াল রেখে দিছি আমি খেয়াল রেখেছি মা আল্লাহ বলে দিনের ব্যাপারে আমার বিধানের নামে আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে কোনো কঠিন বোঝা চাপিয়ে দেয় একটাও একটা অন আপনি সারা সারাদিন বললেন আল্লাহ তালা বলে দিনে বলছি রোজা রাখতে রাত্রে বলছি তারা আমি করতে সন্ধ্যায় বলছি ইফতার করতে শেষ রাত্রে বলছি সাহারি খাইতে তুমি দেখো আমার হুকুমের মধ্যে আছে ভারসাম্যতা আছে আমি আল্লাহ একসাথে সব বোঝা চাপাই দেই একসাথে করি নাই তাহলে আল্লাহ তালা আমাদেরকে আল্লাহকে মানার যোগ্যতা সম্পন্ন একটি শরীর স্বাস্থ্য দিয়েছেন দুই নাম্বার হলো আমাদেরকে আল্লাহর রাস্তা আখেরাতের রাস্তা বুঝিয়ে বলার জন্য প্রত্যেক যুগে আল্লাহ তার মনোনীত বান্দা যাদেরকে নবী রসুল এবং নবী রসুলদের পরবর্তী ওলামায় কেরাম আল্লাহ তালা সব যুগে পৃথিবীতে রেখেছে আপনারা একজন চাচা বলেন ছোটবেলায় শুনছেন কিনা কোনোদিন যে আজ থেকে একশো বছর আগে একবার এমন হয়েছিল যে পৃথিবীতে কোনো হুজুর নেই এমন ঘটনা হুনছেন বোঝেন নাই আপনি শুনছেন নি জীবনে কোন যে বিশ্বাস করেন উনিশশো বিরানব্বই সালে একবার ছয় মাস এরুম হইছে যে কি নাই কোনো হুজুর নাই সে তিনি এমন ঘটনা ফেয়ে আছে না না থাকতে পারে কিন্তু হুজুর থাকবে না আদা রসুন না থাকতে পারে চাইল ডাইল কম হয়ে যাইতে পারে কিন্তু পৃথিবীতে আল্লাহর জমিনে মানুষের হেদায়তের জন্য মানুষকে আল্লাহর পথ বলার জন্য নবী এবং রসুল এবং তাদের পরবর্তী

যখন থেকে কোরআন নাজিল হয়েছে আজকের এই দিন পর্যন্ত পৃথিবীতে কোরআন করিম একদিনের জন্য নিশ্চিন্ন হয় নাই হবে তাইলে কি সমস্যার কারণে যুবক ছেলেরা তোমাদেরকে বলি বাবা বয়স্ক বাবা আপনাদেরকেও বলি কি সমস্যার কারণে আপনাদের এই ছেলেরা এক ওয়াক্ত নামাজ পড়ে না আপনি জবাব কি নামাজ পড়ার মতো যোগ্যতা তার শরীরে নাই বুঝাইয়া বলার জন্য কি কোনো হুজুর নাই বুঝবার মতো কি কোনো কিতাব জমিনে নাই কি ছিল না কি সমস্যার কারণে কি সমস্যা আসরের ময়দানে জবাব দিতে হবে বাবাকেও জবাব দিতে হবে সন্তানকেও জবাব দিতে হবে সন্তান জন্য আমারও দুই ছেলে আছে ফজরের নামাজের জন্য প্রতিদিন উঠাইতে আমারও কষ্ট হয় আমার ছোট ছেলের বয়স সাত বছর সাড়ে সাত বছর যতক্ষণ না উঠে দরকার দাঁড়ায় থেকে করে আমার জিম্মা দেয় আমার উঠাইতে হবে আমার বাচ্চাকে এটা আমার দায়িত্ব আমার সন্তানের নামাজ শুধু তার নামাজ না আল্লাহর অসম আমার সন্তানের সেজিদার মধ্যে তারও আখেরাত আমারও আখ আমার বিবির পর্দার মধ্যে আমারও আঁকারা বিবিরও আঁকার আমার স্ত্রীর বেপর্দার কারণে তাকেও জবাবদিহি করতে হবে স্বামীকেও জবাবদিহি আমার ছেলের বেনামাজি জিন্দগির কারণে অসভ্যতার জিন্দগির কারণে বাপকেও সমপরিমাণ জবাবদিহি করতে হবে আমনে বাপ হইছেন লগের রোমে ঘুমাইছেন আমনের ফুতে পাশের রোমে সারার এক উলঙ্গ ছবি দেখে মোবাইলে আমনে বই বই সিরে চাবানে অপদার্থ আপনি বুঝেন না আপনি সিরা খান আপনি বুঝেন না আপনার চেহারা পুতের চেহারা দেখতে বুঝেন না এই জানোয়ারের মতো চেহারা কই বানাইবে পুংখ কারছে চুল এগুলো ভাইয়া বলো বলো মিয়া একটা ছেলে বলো মুসলমানের ঘরে যদি জন্ম নিয়ে থাকো বেটা ফিলিস্তিনের যদি এক ফোঁটা রক্ত দেখে থাকোস বেটা মায়ের বুকের রক্ত যদি দেখো গাজ্জার মুসলমানের রক্ত যদি তোমার কলিজার মধ্যে দেখো একবার যদি কোনো চোখে ইসরায়েলের ইয়াহুদি কুত্তাদের এই জুলুম যদি দেখবার পর তুই মুসলমানের বাচ্চা হইলে এমন চুল রাখবার কথা ছিল না বেটা এ তো বেঈমানের চুল এ তো বেঈমানের চুল বেটা কেমনে পারলি যুবক এই যুবক কেমনে পারলি বেঈমানের মতো কেমনে সাজলি বেটা যারা আমার মাকে যারা আমার বোন কে সন্তানকে বোমার আঘাতে যাদের ইমানদারের লাশ আকাশে উড়ে ছিন্ন টুকরা হয়ে গেছে এর পরও বসে বসে এই মুহূর্তে পৃথিবীতে মুসলমানের উপরে এত জুলুম চলতেছে এভাবে মুসলমান রক্তে ভাসতেছে আর তোমরা এরপরও বসে বসা মোবাইল নারী ছবি উলঙ্গ দৃশ্য দেখো হায় যুবক উপরে লানত লানত রক্তের উপরে بیٹা লানত রক্তের ঘরে জন্ম নিলে बेटा তোর শরীরে এক ফোঁটা রক্ত নাই এক বিন্দু বিবেক নাই তোর কাছে বেটা কিভাবে সম্ভব বলে কিভাবে এত হয় মানুষ মুসলমানের বাচ্চা এত হয় ছি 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 আমার কাছে আশ্চর্য লাগে তোমরা দেখতেছ কিভাবে মুসলমান মুসলমানকে হত্যা করছে সেই আমরা শুনছি কিতাবে পড়ছি উহুদের যুদ্ধে হজরত হামজা নবীর চাচা উনারে কাইটা টুকরা টুকরা করে ফেলছে আজ আবার আমরা ফিলিস্তিনে দেখলাম গাজরাতে দেখলাম ইমানদারের লাশ টুকরা টুকরা হয়ে গেছে আর তোমরা চুলের ফ্যাশন করো কোন ছাগলে দেখে তোমাদের সুপুল এই ছেলেরা বলো মিয়া একটা ছেলে দাঁড়ায় বলো কোন পাগলে বেটা তোর চুল চুলিডি দেখে বেটা কোন পাগলে দেখে বেটা মাতাল কেন রাখলি বেটা বেইমানের মতো চুল বেটা তো মুসলমানের মায়ের দুধ খাস খাস্তাই বেটা আজকে যদি লজ্জা থাকে যদি এক পবিত্র মায়ের দুধ খাইয়া থাকো আমি বললাম তাহলে চুল ফেল সমান চুল রাখো বেইমানের মতো সাজবা কেন এগুলো তো কাফরের সাজ খ্রিস্টান খেলোয়াড় তোমার প্রিয় হবে কেন বেইমান খেলোয়াড় তোমার প্রিয় হবে কেন ছি ছি মুসলমান তো তাকে বলে প্রয়োজনে সে না খেয়ে মরে যাবে প্রয়োজনে পেটে পাথর বাঁধবে তো বেইমানের কাছে মাথা নত করবে না জানো না ছেলেরা ফিলিস্তিন হারবে না ফিলিস্তিনই জিতবে হ্যাঁ ইনশাআল্লাহ গাজ্জার মুসলমানই জিতবে ইসরায়েলের কুত্তারা আজ কিংবা কাল হেরেই যাবে ইনশাআল্লাহ মুসলমান এখনো মরে নাই রক্ত দিচ্ছে শুধু শহীদের খুন ঝরতেছে কিন্তু হেরে যায় নাই ইসরায়েল জিতে নাই ফিলিস্তিন হারে নাই ইমানদার মুজাহিদ মাটির নিচে হাজার হাজার আছে রেডিয়াস চূড়ান্ত লড়াই হবেই হবে ইনশাল আল্লাহর বিজয় আল্লাহর সাহায্য আসবেই আসবে ইনশাল এতে কোনো সন্দেহ নাই যদি দেখো কোনো দিন যদি শোনো কোনো দিন যে ফিলিস্তিনের মাটির উপরে আর একজন মুসলমানও জীবিত নাই তবে সেদিন মনে রাখো বিজয় মুসলমানেরই হবে বলে কিভাবে কিভাবে সেটা আসমানওয়ালা দেখাবে কিভাবে হ্যাঁ পাঁচই আগস্টের জালেম কেমনে বাগব তার এক ঘন্টা আগে কেউ কোনো হিসাব বুঝাইতে পারছে না যখন বাগজে তখন সবাই বুঝছে এইভাবে বাগে এইভাবে বাগে এর আগে কেউ হিসাব আসছে না ষোলো বৎসরের জুলুম বাজ কেমনে পলাবে এটার ক্যালকুলেশন কেউ করতে আসছে না কিন্তু আল্লাহ যখন চেয়েছে এটাই স্বাভাবিক এটাই স্বাভাবিক অতএব ইসলাম হারবে না মুসলমান হারবে না হেরে গেছো তুমি কারণ তুমি নিজের ধর্মকে বিসর্জন দিছো তুমি তোমার ইমানকে বিসর্জন দিয়া আল্লাহ নবী সাল্লাহকে ত্যাগ করে তুমি বেঈমানের সাজে সাজলা ইমানদার দুর্বল হয় না কখনোই দুর্বল হব কেন আমরা কারণ ইমানদারের এই রক্ত শহীদের এই তাজা খুন কোরআন শরীফে আছে